বন্ধুরা আসসালামু আলাইকুম, আশুলিয়া গরুর হাট থেকে সবাইকে স্বাগতম। এখন জমজমাট পুরো gorur haat। তো আশা করছি কুরবানি উপযোগী যে গরুগুলো আছে, মহিষগুলো আছে, আপনাদের দামগুলো আমি জানাবো, আমার সাথেই থাকবেন পুরো ভিডিও জুড়ে। বন্ধুরা আমরা প্রথম বড় সাইজের গরুগুলো দেখি, তারপর সব সাইজের গরুগুলো দেখাচ্ছি আপনাদের আস্তে আস্তে করে। তো এখানে গরু কিন্তু অনেকগুলো আছে, তিনটা গরু, এই তিনটা গরু এই ভাই নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমি চেষ্টা করবো দামগুলো জানানোর জন্য, একটা ক্রেতা আসছে দামাদামি করার জন্য। ভাই এই কালো গরুটাকে কত টাকা যাচ্ছেন ভাই এটা?
270 চাইছি।
হ্যাঁ 270। এটা কয় মণ হইব ভাই?
8.5 মন,
8.5 মণ। 8.5 মনের গরু যাচ্ছেন 2,70,000। কত হলে বিক্রি করবেন আপনি?
250 হলে
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে ভাই? মোটামুটি না? আচ্ছা আচ্ছা। ভাই কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? 111। দেখতে পাচ্ছেন, এটা কি গাভী গরু? বিশাল বড় একটা গাভী গরু বিক্রি হয়েছে 111 দিয়ে, মানে 1,11,000। ভাই লালটা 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 কত চাচ্ছেন?
এটা মানে ভালো তো, এটা 275 চাইছি।
275 না? এটা কয় মন হইব?
এটা কম হইব এটার থেকে, কিন্তু এটা মানে ভালো আর কি।
মানে দেখতে সুন্দর দেখে আর দাম একটু বেশি। এটা আইডিয়া কত মন হইতে পারে?
বেশি বেশি
7 মন হইব?
7.5 মন
7.5 মন হইব না? দেখছেন 2,75,000 বিক্রি করার ইচ্ছা আছে কত?
বিক্রি করা তো 250।
বাজারও দেখতেছে অনেক গরু, কিন্তু ক্রেতা তো কম,
হ্যাঁ, কিতা কম, কাস্টমার কম, ওই ভাব মত বসতে
কাস্টমার কম। আপনার কুরবানির ঈদের যে কাস্টমার এগুলো কি পাচ্ছেন? মানে যারা কুরবানি দিব
কম আর কি, খুব
একেবারে কম। তো আস্তে আস্তে বাড়বো সামনে, এখন তো কুরবানি ঈদের অনেকদিন রয়ে গেছে আরো। আর সাদা গরুটা কত যাচ্ছেন ভাই?
300,
300। এটা বেশি কি আবার? এটা কি বেশি মাংস হইব না?
এটা অনেক মাংস,
আচ্ছা আচ্ছা, এটা আবার একটু পিটা গরু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খাটো হইলে গরুটা অনেক মোটা। এটা কত যাচ্ছেন ভাই? 300। কত হলে বিক্রি করবেন এটা?
260।
220 কইছেন ভাই না? কত মানে লাস্ট কি 220? 250 কেটে দিছে না? তো গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। বন্ধুরা যারা মিডিয়াম সাইজের গরুগুলো করছেন তারা কিন্তু এই গরুগুলো দেখতে পারেন। এই যে গরুটা কিন্তু 65,000 টাকা বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা বিক্রি হয়েছে কত? 90,000 টাকা না ভাই? এই যে গরুটা 90,000 বিক্রি হয়েছে। আজকে বাজার কিন্তু একটু নামার দিকে, কারণ কাস্টমার অনেক কম দেখতে পাচ্ছেন। এই গরুটা কত যাচ্ছেন ভাই? লাল গরুটা 75। মানে বিক্রি করবেন কত হইলে?
70 দু একটা কম বেশি।
70 না? দেখতে পাচ্ছেন। তো ভাই কিন্তু এই যে আসলে হাটে একবারে মাঝখানে যে শাড়িটা এখানে আসলে বেড়ে পাইবেন। দেখতে পাচ্ছেন এগুলা গরু। ভাই এটা কত ভাই? 105 চাচ্ছেন না? বিক্রি কত?
90 92 এরকম কাল
90-92 বিক্রি করবেন। তো মোটামুটি বড়োর মধ্যে একটা গরু, এটা 3 3.5 মনে হইব? 3.5 মন না? 3.5 হবে? হবে না, একটু কম হবে। তো দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু সব কিন্তু দাঁতে গরু, দেশাল গরু, দুই দাঁতের। তো এটা ভাইয়া মানে 90 হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন 3 মনে একটু বেশি হবে। বন্ধুরা যারা মাঝারি সাইজের গরু লাগবে তারা কিন্তু এই গরুগুলো দেখতে পারেন। অনেক সুন্দর গরু, দেশাল গরু। এগুলা সবগুলো একই সাইজ, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আছে গরুগুলোর। আজকে হাটে কিন্তু একেবারে বেচা কেনা কম, যার জন্য এই ব্যাপারীদের মন কিন্তু একেবারে খারাপ। তো এই গরুগুলা ওনারা দাম চাচ্ছে 1 লক্ষ টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন হাটে কিন্তু একেবারে কাস্টমার নাই বিদায় ব্যাপারীদের মন অনেক খারাপ। বন্ধুরা হাটে কিন্তু অনেক অনেক গরু, কিন্তু ক্রেতা কিন্তু নাই। দেখতে পাচ্ছেন অনেক গরু আছে হাটের মধ্যে এখন কিন্তু 3টার উপরে বাজে। অনেক গরু আছে কিন্তু ক্রেতা নাই, দেখতে পাচ্ছেন। বন্ধুরা আসলে হাটটি কিন্তু গরুর পাশাপাশি মহিষের জন্য কিন্তু অনেক বিখ্যাত। এখানে অনেক বড় বড় মহিষ ওঠে। তো এই মহিষগুলা কার দেখি, তারপর দামগুলো আপনাদের জানাই, আর কত মন হবে এটাও জানাবো। অনেক মহিষ আছে দেখতে পাচ্ছেন আমার সামনে, এই পুরোটাই কিন্তু মহিষের জন্য ইয়া করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক মহিষ আছে এখানে। তো একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে মহিষগুলার দাম কিরকম বা কয় মন হয়। ভাই মহিষগুলো কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আপনি?
আনছিল 6টা।
6টা আনছেন না? বিক্রি হয়েছে একটাও?
না, একটা বিক্রি কাস্টমার
মানে কি বাজারে কি কাস্টমার নাই? ঈদের কোনো কাস্টমার আসে কোরবানির জন্য?
না নাই।
নাই না,
ঈদের কাস্টমার এখন নামি হারে না, এখন সামনের সপ্তাহ নামবে পারে।
নাই আসে না। তো ঈদের আছে, হ্যাঁ সামনে আসবে। এটা কয় মন হইতে পারে ভাই?
5.5 মণ আছে, 5.5 মণ,
10.5 মন, 5.5 মন না? এটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি 175।
175। তো মহিষটা একটু দেখাই। সবগুলো কি একই সাইজের না ভাই? একই সাইজ। মানে দাম কি উঠছিল এই পর্যন্ত? দাম কে বলছিল?
হ্যাঁ, দাম বলছিল 60 কয়, 60 55
কত বলছে? 60-65 না? আপনি কত বিক্রি করবেন?
65 65 হলে।
65 বিক্রি করবেন না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,65,000-র মধ্যে 5.5 মন ওজনের মহিষ। উনি বলছে যে 5.5 মন হবে। তো মহিষগুলো মোটামুটি বড় সাইজেরই, দেখতে পাচ্ছেন।
মানে বড় সাইজের মহিষই, 5.5 মণ ওজন, মানে 1,65,000 হলে বিক্রি করবে। মহিষ কয়টা নিয়ে আসছেন?
মোষ এখানে আছে 6টা,
6টা। বিক্রি করছেন একটাও?
আজ একটাও বিক্রি করি নাই,
একটা বিক্রি করেন, তাহলে কাস্টমার অনেক কম। সবারই এক অবস্থা যে আপনার মোটেই নাই।
কাস্টমার মোটেই নাই।
তো দেখতেছি পুরো হাটে কিন্তু গরু মহিষে ভরা।
1.5 লাখ, এই 2 লাখের মাল দাম কয় 1.5 লাখ, 1.5 লাখের মাল দাম কয় 1,20,000।
তো আসলে একেবারে কাস্টমার নাই বললেই চলে। তো এইগুলা কয় মণ হবে ভাই এটা, এই মহিষগুলা?
এটা 6 মণ হবে।
সব দাম কত চাচ্ছেন এটা?
ওটা দাম চাইতেছি 1,90,000 85, দাম মোটেই কয় না, 1.5 লাখ টাকা কয়।
দাম উঠছে এই পর্যন্ত? দাম ওঠে নেই? 1.5 লাখ টাকা করে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি বিক্রি করব 1,70,000 হলে
1,70,000 হলে বিক্রি করবেন না?
করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 6 মণ ওজনের মহিষ 1,70,000 হলে বিক্রি করবে। ওনার কাছে 6টা মহিষ আছে। আরগুলা কই? ওই পাশে।
এই তো 6টা, ওই 4টে 2টা।
ও আচ্ছা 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 আচ্ছা। তো দেখতে পাচ্ছেন মহিষগুলো কিন্তু মোটামুটি অনেক বড় বড়, 6 মণ ওজন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের গরু, ক্রেতা বিক্রেতার মধ্যে কিন্তু দামাদামি হচ্ছে। তো গরুগুলো কিন্তু মোটামুটি সবগুলো একই সাইজ দেখতে পাচ্ছেন। এখানে অনেক লোক আছে, পুরো হাটের লোক কিন্তু এখানে জড়ো হয়ে গেছে। গরুগুলোর দাম চাচ্ছে 2,60,000-65, দেখতে পাচ্ছেন দামাদামি কিন্তু হচ্ছে। সবগুলো একই সাইজের গরু দেখতে পাচ্ছেন। বন্ধুরা যারা মিডিয়াম সাইজের ক্রসগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গরুগুলা প্রায় একই সাইজের গরু দেখতে পাচ্ছেন। এগুলা 3.5 মণ ওজন এভারেজ দেখতে পাচ্ছেন, প্রায় সেম সাইজের গরু। এগুলা বাইরের দাম চাচ্ছে 1,20,000 থেকে 1,10,000 টাকা দাম চাচ্ছে। আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম লেবু।
হ্যাঁ ভাই, লেবু।
লেবু।
তো ভাই আশুলিয়া হাটে আসলে একেবারে মাঝখানে হাটের বাইরে পেয়ে যাবেন লেবু ভাই। তো উনি ওনার কথাও ভালো লাগছে, উনি দামগুলো অনেক কম চাচ্ছে, তারপর আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই গরুগুলো 1,10,000 থেকে 1,20,000-এর মধ্যে দাম চাওয়া হচ্ছে। 3.5 মণ হবে,
হ্যাঁ, 7 মাস নিচে আসবে না ভাই, 7 মাস।
মানে 3.5 মণ, 3.5 মণ উপরেও হবে, নিচে নামবে না। দেখতে পাচ্ছেন গরুগুলো অনেক সুন্দর গরু। বন্ধুরা 1.5 লাখ টাকা একটি গরু বিক্রি হয়ে গেল, বিশাল বড় সাইজের একটি গরু। হ্যাঁ ভাই 1.5 লাখ না? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হয়েছে ভাই।
1,48,000। ও আচ্ছা, তাহলে 2000 কম।
2000 কম আছে।
সুন্দর হয়েছে গরু, অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা দেখতে পাবেন বিশাল বড় বড় গরু এখানে। হাটে কিন্তু সবচেয়ে বড় গরু এই গরুগুলো। এখানে কিন্তু অনেকগুলো গরু আছে দেখতে পাচ্ছেন, একই সাইজের গরু। এগুলো দাম চাওয়া হচ্ছে 3 থেকে 3.5 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা আসলে দামাদামি করে কিনতে পারবেন। দেখতেন বিশাল বড় বড় সাইজের গরু, অনেকগুলো গরু আছে এখানে দেখতে পাচ্ছেন। বন্ধুরা কি গরু দেখতে পাচ্ছেন, দামাদামি হচ্ছে। ভাই কত কইছেন?
10,000।
1,10,000 বলছেন না? সুন্দর একটি কালো গরু, 1,10,000 দাম উঠছে। ভাই কত হলে বলছে লাস্ট? কত বলছে ভাই?
এরা 37।
30 না? ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা বিক্রেতা বলছে আপনার 30 আর ক্রেতা বলছে আপনার 10। দেখেন সুন্দর একটি গরু। বন্ধুরা আসলে হাটে কিন্তু গরু মহিষ ছাড়াও কিন্তু খাসি ভেড়া যাবতীয় প্রাণী যেগুলো আছে কুরবানি উপযোগী এবং কি পালার জন্য সবগুলো এখানে পাওয়া যায়। তো আপনারা আসলে কিন্তু এখানে যাদের খাসি লাগবে তারাও কিন্তু আসতে পারেন। দেখতে পারেন বিশাল পরিসরে কিন্তু খাসি আপনার ভেড়া সবকিছু এখানে আছে, দেখতে পাচ্ছেন বিশাল পরিসরে। আমি একটু কাছে যদি দেখাই, দেখতে পাচ্ছেন খাসির বাচ্চাও আছে, যারা পালতে চান তারা কিন্তু এখানে কিনে নিয়ে পালতে পারবেন, অথবা আপনার কুরবানি উপযোগীও অনেক খাসি আছে এখানে কিনতে পারবেন। কি পালেন নাকি? কত কত দাম চাও? 27,000। দেখতে পাচ্ছেন ওদের নিজের পালের একটা ছাগল, 27,000 টাকা দাম চাচ্ছে। এছাড়াও অনেক খাসি আছে। এটা কি পালছেন আপনারা? কত দাম চান দুইটা? 20,000 চাচ্ছেন না? আচ্ছা, কত বয়স, কত দিন? 1.5 বছর হয়েছে না? অনেক সুন্দর ছাগল। এটা খাসি তো না, নাকি দুইটাই ছাগল? ছাগল ছাগল না? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খাসি ছাগল ভেড়া এখানে সবকিছু আছে। যে ভেড়াও দেখতে পাচ্ছেন এখানে। ব্যাপারী সহ যারা সরাসরি পালে তারাও কিন্তু এখানে বিক্রি করতে আসে। দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাগল, আপনার ভেড়া, খাসি সবকিছু এখানে পাবেন।